ঘুমিয়ে ঘুমিয়ে কাজ করলে না সারা দিন লাগবে কাজ করতে। ধরুন এগুলো। হায় হায়, কি করেছিস? কি করেছিস তুই? হ্যাঁ, আর যদি এত ঈদের জামা কাপড় পরার ইচ্ছা থাকে এক কাজ করলেই তো পারেন, রাস্তায় গিয়ে ভিক্ষা করে তারপর টাকা এনে আপনার মেয়ে এবং আপনার জন্য ঈদের জামা কাপড় কিনুন। হ্যাঁ মা বলো। আর এইসব নিয়ে তোমার চিন্তা করতে হবে না, আমি তোমার জামার সাথে কথা বলবো। এবার মোটা অ্যামাউন্ট নিব তোমার জামাইয়ের থেকে, আর তারপর তোমাদের সবার জন্য ঈদের শপিং করে দিব। হ্যাঁ হ্যাঁ, আরে আমি দেখা করব তোমার সাথে। মা আমি পরে কথা বলছি।
আচ্ছা, আমি অফিসে যাচ্ছি।
অফিসে যাচ্ছ?
হুম
হুম, সবকিছু ঠিকঠাক আছে, যাও।
হুম।
শোনো না, একটা কথা বলি, সামনে তো ঈদ, আমাদের তো ঈদে শপিং করতে হবে, তারপরে বাবা মা আমার বোন আছে, ওদের জন্য তো শপিং করার দরকার ছিল।
মানে এটা নিয়ে তোমার কোনো চিন্তা করার কারণ নেই। তোমার বাবা, তোমার মা, ভাই বোন যারা আছে সবার জন্য ঈদের মার্কেটিংটা এবার আমি করে দেব এবং একটা ভালো বাজেট রেখেছি আমি সেটার জন্য।
সত্যি আমার লক্ষ্মী জামাইটা। আচ্ছা শোনো না, আমি ভাবলাম কি এবার না একটা দামি সুন্দর দেখে লেহেঙ্গা নিব, আর আমার বোন আছে ওর জন্য ব্র্যান্ডের কিছু ড্রেস নিতে হবে, বাবা আছে মা আছে, সবার জন্য কিন্তু দামি দামি ড্রেস নিতে হবে। আর আমি কিছু জুতার কালেকশন দেখে রেখেছি, তারপরে কসমেটিক্স তো আছেই, এগুলো কিন্তু চাই এবার।
ওকে বাবা, সব কিছু কিনে দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি গেলাম। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ সাবধানে, আর তাড়াতাড়ি ফিরবে কিন্তু।
Okay bye.
আম্মা, আম্মা, আম্মা কোথায় আপনি?
ও
আম্মা,
বৌমা ডাকতেছ?
কি ব্যাপার, আপনি দেখি পড়ে পড়ে ঘুমাচ্ছিলেন। ওইদিকে বাড়িতে যে কতগুলো কাজ পড়ে আছে সেগুলো কে করবে? আপনি করবেন না আমি করব?
বৌমা উঠতে একটু দেরি হয়ে গেছে, সেহরি খাইয়ে নামাজ কালাম পড়ে তারপরে ঘুমাইছি তো।
আহারে, সে শুধু একাই সেহরি খেয়েছে, একাই নামাজ পড়েছে। আমরা সেহরি খাইনি, আমরা নামাজ পড়ে ঘুমাইনি, আমরা তো ঠিক টাইম মতো উঠেছি। আপনার তাহলে উঠতে এত লেট কেন হলো?
বৌমা আমার এখন বয়স হইছে, আমি যখন তখন ইচ্ছা করলেই উঠতেও পারি না, যে কোনো কামই করতে পারি না। তোমরাও অল্প বয়সী মানুষ, তোমাকে মন চাইলে তোমরা সব কিছুই করতে পারো।
থাক আম্মা, আর বাহানা দিতে হবে না। বয়স হয়েছে, এটা হয়েছে, সেটা হয়েছে, তোমাদের মতো তো এত কাজ কাম করতে পারি না। আমি যখনই একটা কাজের কথা বলবো তখনই আপনি দুনিয়ার যত আছে বাহানা সব আমাকে দিবেন। এসব বাহানা দিয়ে না আর চলবে না। সংসারে সব কাজ পড়ে আছে, সেগুলো আপনারই করতে হবে, এটা মাথায় রাখবেন।
না বৌমা, কাজগুলো আমিই করব। তয় আমার না খুব মাথাটা ব্যথা করতেছে, আমি একটু পরে যাই এই কাজগুলো করি।
চুপ পরে মানে এক্ষুনি, মানে এক্ষুনি আপনার সব কাজ কাম শেষ করতে হবে। রান্নাঘর যে থালা বাসন আছে সেগুলো ধুতে হবে, আর থালা বাসন ধোয়ার পরে যে জামা কাপড়গুলো ধুতে হবে। আপনি কখন ধুবেন? আপনি যখন ধুবেন ধুতে ধুতে তো রোদ পড়ে যাবে। এখন ভ্যাবলার মতো এখানে দাঁড়িয়ে না থেকে রান্নাঘরে যে থালা বাসনগুলো আছে সেগুলো পরিষ্কার করুন, আর আমাদের যে জামা কাপড়গুলো আছে সেগুলো ধুয়ে রোদে শুকা দিন। কি ব্যাপার আম্মা, আপনি থালা বাসন ধুতে যদি এত সময় লাগে বাকি কাজগুলো আপনি করবেন কখন?
বৌমা, হ্যাঁ আমি তো ধুইতেইছি, এই তো থালা বাসন ধুয়ে ঘরে রাইখা আইছি, এখন খালি হাঁড়ি পাতিলগুলা ধুইলেই হইয়া যায়। তারপরে আমি কাপড় চোপড় ধুইয়া দিমু।
হ্যাঁ বুঝি বুঝি, সবকিছুতে শুধু বাহানা। এই জামা কাপড়গুলো আপনি কখন ধুবেন আর কখন শুকা দিবেন? এদিকে তো রোদ পড়ে যাচ্ছে নাকি? এইভাবে ঘুমিয়ে ঘুমিয়ে কাজ করলে না সারা দিন লাগবে কাজ করতে। ধরুন এগুলো
না রে না রে না রে না রা না রে না রে না রে না, না রে না রে না রে না রা না রে না রে না,
এক্ষুনি এগুলো ধুয়ে রোদে শুকা দিবেন।
ঠিক আছে বৌমা, আমি কাপড়গুলা অহনি ধুইয়া দিতেছি।
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি কাজ শেষ করুন। আর তাছাড়া আপনার ওই নবাবজাদি নন্দিনী মেয়েটা কোথায়? পড়ে পড়ে ঘুমাচ্ছে নাকি? শুধু ঘুমালে তো হবে না, আপনি এই কাজগুলো করুন আর আপনার মেয়েকে ডেকে বলুন তাড়াতাড়ি যেন রান্নার কাজে হাত লাগায়। সবকিছু বলে বলে করাতে হবে।
না রে না রে না রে না রা না রে না রে না রে না, না রে না রে না রে না রা না রে না রে না। আ।
হায় হায়, কি করেছিস? কি করেছিস তুই? হ্যাঁ, আমার এত সুন্দর জিনিসটা, যাক ভাগ্যিস কিছু হয়নি। এই, তোকে না বলেছি সাবধানে কাজ করতে, দেখে শুনে কাজ কাম করতে পারিস না?
ভাবি আমি ইচ্ছে করে ফেলিনি, মুছতে গিয়ে হাত থেকে পড়ে গিয়েছে।
মুছতে গিয়ে পড়ে গেছে তাই না? নাটক করিস, মুছতে গিয়ে কেন পড়বে? আমি তোকে বারবার বলেছি না, আমার ঘরের প্রত্যেকটা জিনিস অনেক দামি দামি। আমার কাছে এই জিনিসগুলো কতটা মূল্যবান তোর কি সেই আইডিয়া আছে? কোনো আইডিয়া নেই। আমি বলেছি, পই পই করে বলেছি যে সবকিছু বুঝে শুনে তারপরে করবি, একটা জিনিসের জন্য কোনো ক্ষয়ক্ষতি না হয়। ইচ্ছে করে করিস তাই না, যেন আমার জিনিসগুলো নষ্ট হয়ে যায়?
ভাবি আমি বুঝতে পারিনি।
বুঝতে পারিসনি তাই না? তুই আর তোর মা তিন বেলা ঠিক কিভাবে খাবি সেটা বুঝতে পারিস।
ভাবি তুমি খাওয়ার খোটা কেন দিচ্ছ? যেমন ভাবে বলতেছো মনে হচ্ছে আমি তোমার বাপের টাকায় খাই। আমি তো খাই আমার ভাইয়ের টাকায়।
ছোট লোক, কত বড় সাহস, আমার মুখে মুখে তর্ক করছিস, আমার বাবা তুলে তুই কথা বলছিস। আর কি বললি, ভাইয়ের কথা বললি? ভাই ছিল আমাদের বিয়ের আগে, কিন্তু এখন সে শুধুমাত্র আমার হাজবেন্ড। আমি যেটা বলবো এই বাড়িতে ঠিক সেটাই হবে।
ঠিক আছে ভাবি।
আমি যেভাবে যেভাবে বলেছি এইভাবে যদি না চলিস তাহলে নেক্সট টাইম থেকে না তোর খাবার দাবার বন্ধ।
তা বাবাজি, তোমার অফিসের যে ঝামেলা ছিল এগুলো মিটে গেছে না?
জি বাবা, আসলে ঝামেলাগুলো মিটে গেছে, পাশাপাশি আমি এখন একটা ব্যবসা নিয়ে ব্যস্ত আছি আর কি।
তাই নাকি?
জি।
তা কেমন চলছে তোমার ব্যবসা?
আলহামদুলিল্লাহ, আমার ব্যবসাটা খুব ভালোই চলছে, আর এই মাসে খুব ভালো প্রফিট পেয়েছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আরে বাবা, তুমি কখন এলে?
এই তো মা, একটু আগে আসলাম।
যাক ভালো হয়েছে, বাসা সবাই ভালো আছে তো? মা, তারপরে আমার বোনটা কেমন আছে?
হ্যাঁ সবাই ভালো আছি। আচ্ছা, তুই হঠাৎ করে আমাকে আসতে বললি, আমি তো একটু কোনো ঘটনা তো নেই?
না বাবা, তেমন কোনো ঘটনাই নেই, আসতে বলেছি তার একটা কারণ আছে। আই, তোমাকে না বলেছিলাম যাও টাকাগুলো নিয়ে আসো।
ঠিক আছে, বসো।
টাকা পয়সা এসব তুই কি বলছিস?
তোমার বুঝতে হবে না, টাকাগুলো নিয়ে আসো, তারপরে আমি তোমাকে বুঝিয়ে বলছি।
এই নাও।
বাবা টাকাগুলো নাও।
টাকা? এত টাকা দিয়ে কি করব?
আরে বাবা এখনো বোঝোনি, এই টাকাগুলো দিলাম ঈদ শপিং করার জন্য। এইখানে শুধুমাত্র 2 লাখ টাকাই আছে, নিয়ে নাও।
2 লক্ষ টাকা? এত টাকা ঈদের শপিং? এত টাকা লাগবে না মা।
কি বলছো বাবা, আজকাল জিনিসপত্রের যে দাম, তুমি কি বলো?
হ্যাঁ বাবা, একটা কাজ করবেন, এই টাকাগুলো দিয়ে আপনি কেনাকাটা করবেন, প্রয়োজন যদি পরে আরও টাকা লাগে সেক্ষেত্রে আমি বাকিটা দিব, কোনো সমস্যা নেই। আপনার ইচ্ছা মতো ফ্যামিলির যারা আছে সবার জন্য আপনার মন মতো ইচ্ছা মতো আপনি কেনাকাটা করবেন।
হ্যাঁ বাবা, তোমার জামাই তো একদম ঠিক কথাই বলেছে। তুমি এক কাজ করবে, এবারের ঈদে তুমি বেশ ভালো দেখে একটা পাঞ্জাবি নিবে, তারপর একটা কাবলি সেট নিবে, তোমাকে কিন্তু কাবলি সেটে বেশ সুন্দর লাগে। আর আমার মায়ের জন্য দামি দেখে একটা শাড়ি নিবে। আর রইলো বাকি আমার বোন, ওর জন্য একটা লেহেঙ্গা নিবে। যেহেতু আমিও লেহেঙ্গা নিব, তাহলে আমার বোনটাকেও লেহেঙ্গাই নিতে হবে। আর আমার ফুপু আম্মা, আহারে বেচারার বাড়িতে এত গরম, তুমি না একটা কাজ করবে বাবা, এখান থেকে কিছু টাকা দিয়ে আমার ফুপু আম্মাকে একটা এসি কিনে দিবে, তাহলে উনি একটু শান্তিতে ঘুমাতে পারবে। যা বলেছে একটু মনে মনে করে কিনে নিয়ে তো বাবা। আর তাছাড়া টাকার যদি শর্ট পড়ে তোমার জামাই তো আছেই, কি বলো?
হ্যাঁ
আমি একজন স্কুল মাস্টার, আমি এত অভাবে পড়িনি যে জামাইয়ের টাকায় আমার বাড়িতে ঈদের মার্কেট করতে হবে। আমি এতটা অকর্ম হইনি যে জামাইয়ের টাকা দিয়ে আমার সংসার চালাতে হবে। আর আমি এতটাও গরিব হইনি যে আমার জামাইয়ের টাকা দিয়ে আমার বোনকে এসি কিনে দিতে হবে।
বাবা তুমি এসব কি বলছো, আমি তো কিছুই বুঝতে পারছি না।
কিছুই বুঝতে পারছো না? না,
বাবা, আমিও তো কিছু বুঝতে পারছি না, মানে আপনি হঠাৎ করে রেগে গেলেন আর ওকে মারছেন কেন আপনি?
চুপ, স্টুপিড। এই বিয়ের সময় তো তোমাকে দেখে খুব ভদ্র মনে হয়েছিল, মা বোন সবাই নিয়ে তুমি থাকো, একটা পরিবার নিয়ে থাকো। আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম যে না, আমার মেয়ে বা ওই বাড়িতে গিয়ে একটা শাশুড়ি পাবে, একটা মা পাবে, একটা ননদ পাবে, একটা বোন পাবে, এদেরকে নিয়ে আমার মেয়ে থাকবে। আর আজকে আজকে আমি এসব কি দেখছি?
দেখেছো মানে? তুমি আবার কি দেখলে বাবা, আমাকে একটু বুঝিয়ে বলো।
তুমি কিছুই বুঝতে পারছো না, তাই না?
আখি, ও আখি, মাইয়াটা যে কই গেল?
জি মা বলো।
বয় মা। মারে, সকাল থেকে সব কাজ করছি, শরীরটা এখন অনেক খারাপ লাগতেছে, খুব ক্লান্ত লাগতেছে, অহন আর রানতে যাইতে পারতেছি না। তুই এক কাম কর, যাই রান্নাটা বসাই দে, আমি একটু পরে এসা কুটাকাটি করে নিমুনে।
আচ্ছা ঠিক আছে মা, আমি যাই রান্না বসায় দিচ্ছি।
আচ্ছা।
ও মা একটা কথা বলি।
কি কথা কও?
ভাবিরে কইয়া আমার একটা নতুন জামা কিনে দিতে বলো না।
আচ্ছা ঠিক আছে, কমুনে।
সামনে তো ঈদ, ঈদের দিন আমি কি পরবো?
হ ঠিকই কইছস, সামনে ঈদ, তোর একটা ভালো জামা কাপড় নাই। কত মানুষ নতুন নতুন কাপড় চোপড় পরে, তোরে আমি একটা ভালো কাপড় পরাইতে পারি না রে মা।
চিন্তা করিস না, আমি তোর ভাবিরে কমুনে।
লাভ নেই, কোনো লাভ হবে না আমাকে বলে। ইস, শখ কত, ঈদের জামা দরকার তাই না? এই কত দিব তোমাদের, দিতে দিতে তো দুদিন পর আমি ফকির হয়ে যাব।
বৌমা, ও তো খারাপ কিছু কয় নাই, একটা নতুন জামা চাইছে। আর তাছাড়া সত্যি তো ওর কোনো ভালো কাপড় চোপড় নাই। ঈদের একটা দিন, বছর কর একটা দিন, মানুষ চায় নতুন কাপড় চোপড় পরতে, বেশি কিছু তো চায় নাই, নতুন একটা জামা চাইছে, দেও না বৌমা।
আহারে, টাকা তো গাছের পাতা। আপনি বলবেন আপনাকে আর আপনার মেয়েকে ঈদের জামা কাপড় আমি কিনে দিব তাই না? একটা টাকা আপনাদের জন্য আমি আর খরচ করতে পারবো না। হা করে দাঁড়িয়ে আছিস কেন? যা গিয়ে রান্নাটা শেষ কর, যা।
বৌমা, তুমি এত রাগারাগি করতেছো কেন? এই যে আমি তোমার শাশুড়ি, কোনো দিন তোমার কাছে একটা ভালো কাপড় চাই নাই, ভালো কিছু খাইতে চাই নাই। তুমি যেদিন থেকে এই বাড়িতে বউ হয়ে আইছো, পুরা সংসারের দায়িত্বই আমি তোমার হাতে তুলে দিছি। দেখো, এই ভাঙা ঘরে আমার ওই মাইয়াডারে নিয়ে থাকি, পুরা বাড়ি তোমাকে ছাইরা দিছি, তারপরেও তোমার মন ভরে না। আর এই যে আমার মতন মানুষ এই ছিঁড়া পুরান কাপড় পরে থাকি, আমার থেকে তো রাস্তাঘাটের ফকিররাও ভালো কাপড় পরে, তারপরেও তোমার আমি কোনোদিন মুখ ফুটে কিছু কই নাই। বছরে দুইটা ঈদ, এই দুই ঈদে দুইটা কাপড় কিনা দাও, এই দুই কাপড় দিয়ে সারাটা বছর চালাইতে হয়। আমি তোমারে কিছু কই না, কিন্তু আমার মাইয়াটা তো ছোট মানুষ, ওরে একটা জামা কিনে দিতে তোমার এত দ্বিধাদ্বন্দ্ব।
বাবারে বাবা, বোবার মুখে দেখা যায় বুলি ফুটেছে। শুনুন, এত লেকচার না আমাকে দিবেন না। কি কি বোঝাতে চান আপনি? হ্যাঁ, আমি আপনাদের কোনো জামা কাপড় দেই না, যা দেই না এটাই মাথার সমান। এসব পরেই দিন পার করুন। আর তাছাড়া ঘরের কথা বলছেন, আপনাদের জন্য না এই ঘরটাই যথেষ্ট। আর ওই ঘর আপনি ছেড়ে আসেননি, বরঞ্চ ওই ঘর থেকে আমি আপনাকে বের করে দিয়েছি, কারণ ওই ঘরে থাকার যোগ্য না আপনারা না। আর সবচেয়ে বড় কথা, আপনার ছেলে আমাকে অনেক ভালোবাসে। আপনার ছেলেকে আমি যা বলি ও ঠিক তাই শোনে, ওকে আমি 7-5 বুঝিয়ে রাখি। তাই আপনার ছেলে না আপনাকে সহ আপনার মেয়েকে কোনো পাত্তাও দেয় না। আর এটাই তো সুযোগ, এই সুযোগটা কাজে লাগিয়ে আমি আমার পুরো সংসারের কাজ আপনাকে দিয়ে করাই। তবে হ্যাঁ, আর একটা বারের জন্য যদি ঈদের জামা কাপড়ের কথা আমাকে বলেছেন, তাহলে কিন্তু এর ফলটা খুবই খারাপ হবে। নতুন আর ঈদের জামা কাপড় না আপনাদের জন্য না, ওইসব শুধু আমাদের মতো মানুষরাই পরবে, যেমন আমার বাবা মা, আমার বোন, ওদের জন্য আমি শপিং করব। আপনার ছেলের কাছ থেকে বেশি অ্যামাউন্ট নিয়ে সেই টাকা দিয়ে আমার ফ্যামিলিকে আমি ঈদ শপিং করে দিব। আর যদি এত ঈদের জামা কাপড় পরার ইচ্ছা থাকে, এক কাজ করলেই তো পারেন, রাস্তায় গিয়ে ভিক্ষা করে তারপর টাকা এনে আপনার মেয়ে এবং আপনার জন্য ঈদের জামা কাপড় কিনুন। যান গিয়ে সব কাজগুলো সারুন, বারবার যেন এক কথা বলতে না হয়। আর খবরদার, এই কথাগুলো যেন আপনার ছেলের কান পর্যন্ত না পৌঁছায়।
সত্যি কি তুই আমার মেয়ে? আমি অবাক হয়ে যাচ্ছি, আমি তোকে চিনতে পারছি না। তুই সেই অথই নোস আমার, যে অথই বাবা মা বোনের প্রতি ভালোবাসা। আমি ভেবেছিলাম শ্বশুরবাড়িতে এসেও তুই তাই করবি, তুই তো এরকম ছিলি না, এরকম হলি কেন? ছি ছি ছি, লজ্জায় ঘৃণায় আমার মাথা হেঁট হয়ে যাচ্ছে। তুই আমার মেয়ে ভাবতে আমার লজ্জা করছে। ছি, খুব গর্ব করেছিলাম, সবার কাছে বলতাম যে আমার মেয়ে শ্বশুরবাড়িতে অনেক ভালো আছে, শাশুড়ি ননদ জামাইকে নিয়ে সুখী আছে। ছি, এই তার নমুনা দেখালি মা। আমি স্কুল শিক্ষক হয়ে আর 10টা ছেলে মেয়েকে যেভাবে সুশিক্ষায় শিক্ষিত করতে পেরেছি, আমি তোকে তা পারিনি। আমি ব্যর্থ, আমি ব্যর্থ শিক্ষক, আমি একজন ব্যর্থ বাবা। আর তুমি এই যে টাকা আমাকে দিচ্ছ মার্কেট করার জন্য না? আমার বোনের বাড়িতে আমার মেয়ে বলতেছে এসি কিনে দিতে, তুমি আরও টাকা লাগলে আমাকে পাঠাবে। আর লক্ষ্য করেছো নিজের মার প্রতি কখনো? তোমার মা ছেঁড়া কাপড় পরে থাকে, তোমার বোন ঈদে পরবে একটা কাপড়ের জন্য আমার মেয়ের কাছে বায়না ধরেছিল, আমার মেয়ে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে তাড়িয়ে দিল। এই, তুমি না ওর স্বামী? তুমি যেমন ওর স্বামী, তেমনি তুমি এক মার সন্তান, তেমনি তুমি এক বোনের ভাই। সেটা ভুলে যাও কি করে? লজ্জা করে না তোমার? ঈদের শপিং এর জন্য শ্বশুর বাড়িতে টাকা দিচ্ছ, অথচ মার একবার খোঁজ নিলে না। এই, তোমরা থাকো এই বিল্ডিং এ, আর তোমার মাকে কোথায় রেখেছ? ওই ভাঙা কুড়ে ঘরে। ছি, 10 মাস 10 দিন যে মা তোমাকে পেটে ধরেছে, এত কষ্ট করে তোমাকে বড় করেছে, আর সেই মাকে বাড়ি থেকে বের করে দিয়েছ। মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত ভুলে গেছো না? শ্বশুরের পায়ের নিচে জান্নাত খুঁজতেছো। বাহ, চমৎকার! এই তোমার শিক্ষা দীক্ষা, এই তোমার সভ্যতা, এই তোমার মনুষ্যত্ব। তোমার মতো ছেলে যদি আমার হতো, আমি গলা টিপে মেরে ফেলতাম তাকে। যদি কখনো নিজেকে শুধরাতে পারিস তাহলে আমাকে বাবা নাম ধরে ডাকিস, আর তাছাড়া আমি ভাববো আমার মেয়ে মারা গেছে।
দেখেছো বাবা কি বলে গেছে? আমরা মানুষ হতে পারিনি, তুমিও মানুষ হওনি। আসলে আমরা কেউ মানুষ হতে পারিনি, অমানুষ হয়েছি। তোমার কারণে আমার মাকে দিনের পর দিন আমি ভুল বুঝেছি, তোমার কারণে আমি আমার মাকে দিনের পর দিন আমার কাছ থেকে দূরে রেখেছি। আমি কখনো বুঝতে চাইনি আমার মায়ের কি লাগবে, আমার মা কোথায় থাকে, কি করে কি খায়, কোনো খোঁজ খবর নিতে পারিনি, শুধু তোমার জন্য। আমার না ভাবতেও ঘৃণা হচ্ছে, তোমার মতো একটা স্ত্রী আমি পেয়েছিলাম। অনেক ভুল করে ফেলেছি, আর ভুল করতে পারবো না। মা, মা,
বাজান, কিছু লাগবো?
না মা, কিছু লাগবে না, শুধু তোমাকে লাগবে মা। আমি আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি মা, আমি আমি বুঝতে পারছি আমি অন্যায় করে ফেলেছি। আমি কখনো তোমার খোঁজ খবর নেইনি, তুমি কেমন আছো, তোমার কি লাগবে, কখন কি প্রয়োজন, আমি কখনো বোঝার চেষ্টা করিনি মা। শুধু ওর জন্য আমি কখনো তোমাকে বোঝার চেষ্টা করিনি। আমি যে কত বড় অন্যায় করেছি আমাকে আমাকে আল্লাহ মাফ করবে না মা, তুমি আমাকে মাফ করে দাও মা, তুমি আমাকে মাফ করে দাও।
ওঠ বাজান।
মা, মা, আপনার ছেলের সাথে সাথে আপনি আমাকেও প্লিজ মাফ করে দিন। আমি অনেক অন্যায় করেছি, অনেক ভুল করেছি আপনার সাথে। একটা বারের জন্য সুযোগ দিন এই ভুলগুলো শুধরানোর। আর আজকের পর থেকে আপনি এরকম কাজের বুয়ার মতো থাকবেন না, আপনার বাড়িতে আপনার মতো করে থাকবেন, রাজরানী হয়ে থাকবেন। আমি কথা দিচ্ছি, আজকের পর থেকে আপনি যা বলবেন এই বাড়িতে তাই হবে, আমি যা বলবো সেটা হবে না। আপনি প্লিজ মা আমাকে মাফ করে দিন।
থাকবো মা, আমার কাছে আর মাপ চাইতে হইব না। আসলে তুমি যে তোমার নিজের ভুল বুঝতে পারছো, এই অনেক কিছু।
মা, এই টাকাগুলো রাখো, এই ঈদে তোমার যা যা দরকার হয় এই টাকা থেকে খরচ করবা, তোমার যা মনে চায় তুমি তাই কিনবা। ছোট বোনটাকেও কিনে দিও।
বাবা, আমার এই টাকার দরকার নাই, আমি এত টাকা দিয়ে কি করবো?
কোনো কথা বলবা না, আমি যেটা বলছি সেটা করো। আর শোনো, আজকের পর থেকে মায়ের সাথে কোনো ধরনের খারাপ আচরণ করবে না বলে দিলাম।
কখনোই না মা, এই বাড়ি তো আপনার, এই বাড়িতে আপনার যেভাবে খুশি আপনি সেভাবেই থাকবেন। আর শুধু আপনার এই তিনটা সন্তানকে আপনার কাছে আগলে রাখবেন।
বৌমা।
মা।